এই যে চরিত্রটি, এই চরিত্রটি আমাদের সৃষ্টি। হ্যাঁ, এই ছগুলো আমার মতো হয়েছে, লম্বা লম্বা, এটুকু এটুকু বুঝতে পারছি।
আচ্ছা, রাত জাগাচ্ছে তো?
ছোট্ট একটা এইটুকু চরিত্র, তো খুবই ওভারওয়েলমিং। কখনো মায়ের কোলে, কখনো আমার কোলে, কখনো ক্রিবে, মানে ওই বাসিনেটটার ভিতরে। প্রত্যেক আমার বাড়ির যারা পোষ্য তারা খুব ইনসিকিওর যে এটা কে এলো, তাদের আদর কমে গেছে কেন। মায়ের ঔরস থেকে বেরোনো এবং সেটা মানে আমার এবং আরেকটি মানুষের একসঙ্গে তৈরি করা একটি আরেকটি প্রাণ।
প্রথম দেখা তোমার সঙ্গে, কি বলবে? মানে দাঁড়াও, কথা বলতে দাও, কি বলবে? কতটা ফাদারহুড সেই ফিলটা হচ্ছে এখন?
আসলে এই তো মানে এখনো না ব্যাপারটা পুরোপুরি সিঙ্কিন যে করেছে এমনটা নয় বোধহয়। মানে এখনো দেখে মাঝে মাঝে নিজেকে বিশ্বাস করাতে হয় যে আচ্ছা এই যে চরিত্রটি, এই চরিত্রটি আমাদের সৃষ্টি। হ্যাঁ, এই ছোট্ট একটা এইটুকু চরিত্র, তো খুবই ওভারওয়েলমিং একটা ফিলিং। প্রত্যেকবার যখন দেখি কখনো খাটে শুয়ে আছে, কখনো মায়ের কোলে, কখনো আমার কোলে, কখনো ক্রিবে, মানে ওই বাসিনেটটার ভিতরে, প্রত্যেকবারই মনে হয় যে ভাবা যায় না এটা কি ব্যাপার, মানে এরকম একটা মনে হয় আর কি।
কি মনে হচ্ছে, কার মতো হয়েছে? তোমার মতো দেখতে নাকি পিয়া দিদি?
সেটা সময় বলুক, it's too early এখন, মানে বারো দিন বয়সে কি আর বলা যায় ওরকম। হাত পাগুলো আমার মতো হয়েছে, লম্বা লম্বা, এটুকু এটুকু বুঝতে পারছি।
আচ্ছা, রাত জাগাচ্ছে তো?
হ্যাঁ, মানে আমার আমার ইউজুয়ালি এক রাতে এই এক ঘুমে রাত কাবার করার অভ্যেস আমার, সেটা আর হচ্ছে না। বার তিনেক উঠি রাত্রিবেলায়, মাঝরাত্রে, বিভিন্ন সময়ে বিভিন্ন ফেজে।
আর এখন পিয়াদের একটু তো ছুটি বলতে পারি, মানে কিছুটা।
দুজনেরই ছুটি কমপ্লিটলি এখন, দুজনেরই, মানে পিয়া তো কমপ্লিটলি ছুটি, আমারও ছুটি বলা যায়।
এখন তুমি বাড়িতেই মোটামুটি বাচ্চাটাকে সামলাচ্ছ।
বাড়িতে আমি বাড়িতে আছি, একটু নিজের মতো লেখালেখি করছি, এইসবই করছি, কিছু মিটিং টিটিং।
আচ্ছা, কাজ ডিফিকাল্ট নাকি বাড়িতে এই বিষয়টা খুব কঠিন লাগছে, কোনটা?
আমি তো প্রচন্ড কাজ করা একটা মানুষ, মানে কাজ ছাড়া থাকতে না পারা একটা মানুষ, তার ফলে আমার পক্ষে এই এই জীবনটা একটু কঠিন মনে হয় কম কম্প্যারেটিভলি, বিশেষ করে প্রথম কয়েকটা দিন। আস্তে আস্তে অভ্যেস হয়ে গেলে তারপর ঠিকই।
আর এমনি কি নামে ডাকা হচ্ছে এখন?
এখনো এমনি জাস্ট র্যান্ডম নামে ডাকা হচ্ছে এখনো। হ্যাঁ হ্যাঁ, না না না, এখন কোনো নামে ডাকা, এইসব উল্টোপাল্টা নামে ডাকা হচ্ছে।
র্যান্ডম দুটো নাম বলো না, ওটাই তো। আর আজকে
ও বাড়িতে তো ন্যানি থেকে ন্যানি নিমিতাদি, কখনো ক্রিবে কখনো খাটে। আমি এক ঘুমে রাত কাবার করা লোক, তাকে রাত্রিবেলা উঠতে হচ্ছে দুবার তিনবার। আমার বাড়ির যারা পোষ্য তারা খুব ইনসিকিওর যে এটা কে এলো, তাদের আদর কমে গেছে কেন, হঠাৎ করে তাদের দিকে অত আমরা নজর দিচ্ছি না, আমি বা পিয়া কেউই, অন্য একটা কাকে নিয়ে যেন ব্যস্ত আছি। তো তারা খুবই কনফিউজ হয়ে গেছিলো প্রথম দু তিন দিন। এখন আস্তে আস্তে বুঝতে পারছি যে না, এটা বোধহয় একটা মানুষই বোধহয় একটা, এইসব চলছে, মানে একটা প্যান্ডিমোনিয়াম, কিন্তু এটা খুব আনন্দের প্যান্ডিমোনিয়াম।
ছোট্ট শিশুকে যখন হাতে পেলে সে অনুভূতিটা কিরকম?
দেখো, সিনেমা টিনেমায় দেখেছি, বন্ধু বান্ধবদের সদ্যজাত নবজাতকদের দেখতে গেছি, কিন্তু মানে মায়ের ঔরস থেকে বেরোনো এবং সেটা মানে আমার এবং আরেকটি মানুষের একসঙ্গে তৈরি করা একটি আরেকটি প্রাণ, সেটা উপলব্ধি করা বা অনুভব করা বা সেটাকে পুরোপুরি সিঙ্ক ইন করতে না মানে একটা সময় লাগে। সেটা একটা খুব ঠিক একটি ব্যক্ত করার মতো অনুভূতি নয় আসলে, সত্যি কথা বলতে গেলে। কোনোদিন হয়তো আজ থেকে পাঁচ দশ বছর পরে আমি হয়তো কথায় গুছিয়ে লিখতে পারবো। এই মুহূর্তে আমি ঠিক জানি না ওটা কিভাবে ঠিক মানে মানে ওটা ঠিক ঠিক জাগতিক অনুভূতি নয়। ওই যে বললাম, আমি তো
রাত জাগা দায়িত্বটা কার বেশি পড়ছে এখন?
থ্যাঙ্কফুলি আমাদের যিনি মানে মানে নবজাতক মানে কে যিনি দেখাশোনা করছেন সেই মিতাদি, তিনি ম্যাক্সিমাম কাজটা করেন, কিন্তু পিয়াকে এবং আমাকে দুজনকেই উঠতে হয় রাতে, অন্তত অন্তত দুবার তো হয়, তিনবার উঠতে হয়।
আর এখন কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে কি? আমরা দেখি যে এক বছরের মাথায় বাচ্চাকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া।
এক্ষুনি সেটা ভাবিনি। আমার ট্রাভেল আছে কিছু, কিন্তু সেটা আপাতত আরো পনেরো বিশ দিন তো নয়, তারপর।